What is diplomatic handling of the matter? আপনি সরাসরি ডাকেন, ডেকে বলেন। ও তো ডাকা উচিত ছিল আগেই। ইউনো কখন ডাকা উচিত ছিল? যখন এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি ইন্ডিয়া দিল্লিতে বসে যখন ওই দাসের ব্যাপারে, কি নাম, চিন্ময়ের ব্যাপারে যখন তারা একটি বিবৃতি দিল, তখনই আমাদেরকে সাথে সাথে ডাকা উচিত ছিল ইন্ডিয়ান হাই কমিশনারকে, ডেকে বলা উচিত ছিল যে এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এইটার মধ্যে আপনারা হস্তক্ষেপ করবেন না। Thank you. আমি যে কথাটা বলতে চাই সেটা হলো যে আক্রমণ হয়েছে এইটা নিয়ে কোনো আমাদের দ্বিমত বা কারোর পৃথিবীতে দ্বিমত নাই। পুরো পৃথিবী দেখেছে যে কিভাবে আক্রমণটা হয়েছে, এবং এই আক্রমণটা সিরিয়াস কেন? এই কারণে যে আক্রমণ যখন আপনি হাই কমিশনে করেন বা কারোর দূতাবাসে করেন, তখন এইটা তার টেরিটরি, কিন্তু এইটা তার ভূখণ্ড, সেখানে আপনি আক্রমণ করেছেন। তার মানে আপনি বাংলাদেশের সভরেন্টির উপরে অ্যাটাক করেছেন, এটার অর্থ এইটাই দাঁড়ায়। এখন প্রশ্ন হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে যেভাবে এইগুলি নিয়ে চর্চা হচ্ছে এবং গদি মিডিয়া, গদি মিডিয়া বলে ওরা, এই যে চ্যানেলস গুলি, ইন্ডিয়ান চ্যানেলস গুলি যেভাবে এইগুলি, যে গতি গদি এই এই যেগুলি তারা করছেন, এগুলি দেখেন ওরা নিজেদের দেশেও অনেক মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন ছড়ায়, আর ওদের একটা propaganda machinery, global propaganda machinery আছে।
গদি মিডিয়া।
আপনি এটা ইউরোপ টিউরোপ সব জায়গায় হাজার হাজার ওদের অনলাইন ফলস ফ্যাব্রিকেটেড নিউজ দেওয়ার জন্য প্রচুর ওদের প্রোপাগ্যান্ডা অনলাইন প্ল্যাটফর্মস আছে। এটা ধরাও পড়েছিল, if you remember Hasina, প্রায় বারো তেরোশোটা ধরা পড়েছিল, ওইগুলি আবার পরবর্তীতে বন্ধ করা হয়েছিল। এখন ওইগুলি আবার রিভাইভ করেছে। তো ওরা প্রোপাগ্যান্ডা যেটা করছে যে হিন্দুদের উপরে আক্রমণ হচ্ছে, এটা কিন্তু ঠিক না। হিন্দুদের উপরে কোনো আক্রমণ হচ্ছে না, কোনো আক্রমণ হয় নাই।
ওরা আরো অভিযোগ করছে যে পতাকা মারানো হয়েছে কিছু, কিছু জায়গায়। কিছু, কিছু শিক্ষা প্রতিষ্ঠানে পতাকা মারানো নিয়েও তাদের একটা অভিযোগ আছে এবং এরপরে ওরা হাই কমিশনে আক্রমণ করেছে।
না, ওদের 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 এই এই অভিযোগটা দেখেন, যদি কোনো জায়গায় হয় এইটা পলিটিক্যাল কারণে হয়, ধরেন কেউ আওয়ামী লীগ করতো, এখন তারকে যদি দুই একজন মারধর করে, তার মানে এই না যে হিন্দুদের কোনো আক্রমণ হচ্ছে। আপনাকে হাসিনা আনা উচিত ছিল এখানে হিন্দু মহাজোটের জেনারেল সেক্রেটারি প্রামাণিককে, তাহলে আপনি দেখতেন what Pramanik is saying.
হ্যাঁ, প্রামাণিক আজকে বিজি।
এই জি, প্র- প্রমাণিক, গোবিন্দ প্রমাণিক কি বলে এইটা it is very important, because সে একটি বড় হিন্দু গ্রুপকে সে লিড করছে। সো ওর ওকে জিজ্ঞেস করেন সে কি বলে। সে কি ওই যে আহ, বদমাইশ হলো, বদমাইশ হলো এই যে আপনার আহ, হিন্দু বুদ্ধ খ্রিস্টান গ্রুপ যেটা আছে, তারা এইসব মিস ইনফরমেশন ডিসইনফরমেশন ইন্ডিয়াকে দেয়। So you have to be very careful, এদের থেকে খুব বেঁচে থাকতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু যেটা হচ্ছে যে আমরা সবসময় দেরি করি। কালকে একটা ভালো কাজ হয়েছে যে ফরেন মিনিস্ট্রিতে ডাকা হয়েছে, ডাকা হয়ে একটি প্রোটেস্ট নোট দেওয়া হয়েছে। এটা আমি বারবার বলছি যে আমাদেরকে এই জিনিসগুলি করা উচিত। ডিপ্লোম্যাটিক যে প্রসিজিওরস গুলি আছে, যে সিস্টেমস গুলি আছে, ওই সিস্টেমস আমাদেরকে পুরাপুরি ফলো করা উচিত। বাট আমাদের সমস্যা একটা হচ্ছে দ্যাট আমার ফরেন অ্যাডভাইজার যিনি আছেন উনি খুব উইক মানুষ, is very timid. এখন ওনাকে বললে উনি বললে না না আমি এটা diplomatically hand. What is diplomatic handling of the matter? আপনি সরাসরি ডাকেন, ডেকে বলেন। ও তো ডাকা উচিত ছিল আগেই, ইউনো কখন ডাকা উচিত ছিল? যখন এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রি ইন্ডিয়া দিল্লিতে বসে যখন ওই দাসের ব্যাপারে, কি নাম, চিন্ময়ের ব্যাপারে যখন তারা একটি বিবৃতি দিল, তখনই আমাদেরকে সাথে সাথে ডাকা উচিত ছিল ইন্ডিয়ান হাই কমিশনারকে, ডেকে বলা উচিত ছিল যে এটা আমাদের অভ্যন্তরীণ ব্যাপার, এইটার মধ্যে আপনারা হস্তক্ষেপ করবেন না।
হুম।
He is my citizen, আমার সিটিজেন, সে এখানে অন্যায় করছে, সে ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করছে।
হুম।
আমি তো তাকে প্রত্যেকটা সিটিজেনকে যেভাবে আমি ডিল করি আমি সেভাবেই ডিল করব। ক্রিমিনাল অ্যাক্টিভিটিস করলে সে বাদ যাবে না তো, সে ইসকন করুক আর যাই করুক। তো এই জিনিসটা দেখেন তখন না করার জন্য যদি তখনই ডেকে ওকে ইয়ে করে দিত, শাসিয়ে দিত একটু, তাহলে কিন্তু।
এখন তো সব মানে পররাষ্ট্র সচিবও আসছেন। পররাষ্ট্র সচিবও আসছেন। তো সেটা দিয়ে আসলে পরিস্থিতি কোন উনি কিসের জন্য আসছেন? মানে পরিস্থিতি কোন পরিবর্তন হবে কিনা উনার আসার মধ্যে দিয়ে?
পররাষ্ট্র সচিব না হাই কমিশনার এসেছিলেন, পররাষ্ট্র সচিব ওনাকে তলব করেছেন।
না, পররাষ্ট্র সচিব এই মাসে আসবেন। ভারতের পররাষ্ট্র সচিব এই মাসে বিক্রম মিশ্রি উনি আসছেন।
হ্যাঁ না, আসুক, সে আসুক, সে আসুক, সেটা যখন আসবে তখন দেখা যাবে যে কি কথা বলে তারা। কিন্তু প্রশ্ন যেটা হচ্ছে যে এই জিনিসটা তখনই যদি করে দিত, তখন কিন্তু আমাদের এটার উপরে আর অ্যাটাক হয় না। এই অ্যাটাক গুলি করানো হয়, কেউ নিজে গিয়ে তো অ্যাটাক করছে না, একটা সৃষ্টি করা হয়, পরিবেশ সৃষ্টি করা হয়, কেউ নেতৃত্ব দেয়, নেতৃত্ব দিয়ে এই কাজটি করা হয়।
হুম।
সো আমার আমার কথা হচ্ছে দেখেন, ইন্ডিয়া আমাদের পাশে আছে, ইন্ডিয়া আমাদের পাশে থাকবে। পাশে বলতে আমাদের নেবার, আমাদের নেবার। আপনি আপনার নেবারকে তো আর সরাইতে পারবেন না সেখান থেকে। So India will always remain there এবং ইন্ডিয়ান পলিসি অনুযায়ী তারা এখানে যা দুষ্টামি করার তারা করবে, because ওদের স্টেটেড পলিসি হলো যে আমরা ভারত এক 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 যেগুলি চলে গেছে ওদেরকে আবার আমরা একত্র করব।
hmm.
This is their stated policy. তো আমরা দেখেন মুসলিম লীগ নাইনটিন ফর্টি নাইনটিন জিরো সিক্সে যখন মুসলিম লীগ হয় উনিশশো ছয়, তখন কিন্তু মুসলিম লীগ হওয়ার পরে কিন্তু বাং ইস্ট পাকিস্তান হয় বা ওয়েস্ট পাকিস্তানও মুসলিম লীগের জন্যই হয়েছে। তখন কিন্তু যদি সেটা না হতো তাহলে আজকে বাংলাদেশ তো হতো না। তো মুসলিম লীগের তো একটা খুব বড় অবদান আছে যে আমরা মুসলমানদের জন্য একটি রাষ্ট্র সৃষ্টি করেছি।
হুম।
এবং যখন মুসলিম লীগ ছিল তখন কিন্তু আমাদের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানও তো মুসলিম লীগ করেছেন, সোহরাওয়ার্দী সাহেবও তো মুসলিম লীগ করেছেন, ভাসানী সাহেবও মুসলিম লীগ করেছেন। তো আমার কথা হচ্ছে যে আমরা we cannot change our neighbour, আমরা আমার নেবার সরাইতে পারবো না, সে থাকবে। কাজে ওর সাথে আমরা কিভাবে ডিল করব এইটা একটা পলিসি, আমাদের একটা পার্মানেন্ট পলিসি করা দরকার। We should have a policy যে আমরা ওই পলিসি ইনক্লুড করতে হবে আপনার সিকিউরিটি ফ্যাক্টরস গুলি, স্ট্র্যাটেজিক ফ্যাক্টরস গুলি, ইকোনমিক ফ্যাক্টরস গুলি সব ইনক্লুড করে এই পলিসিটা বানাতে হবে দ্যাট ইন্ডিয়ার সাথে আমরা এইভাবে বিহেভ করব, পৃথিবীর সাথে আমার এইভাবে আমার সার্ক রিজনে আমরা এইভাবে পলিসিটা করব। তো এই জিনিসগুলি আমরা তো করছি না। আপনি যদি দেখেন আমার প্রধান উপদেষ্টা উনি তো বলেছেন যে আমি সার্কটা রিভাইভ করতে চাই, কিন্তু কোনো বাস্তব পদক্ষেপ দেখেছেন আপনারা যে কিভাবে রিভাইভ করবেন?
হুম।
রিভাইভ করার জন্য তো একটা ডিপ্লোম্যাটিক সিস্টেম আছে, সিস্টেমের মধ্যে যেতে হবে, ওনাকে চিঠি দিতে হবে সব দেশগুলিকে, একটা স্পেশাল ইনভয় ওনাকে পাঠাতে হবে চিঠিগুলি নিয়ে যে আমার রাষ্ট্রপ্রধান এই চিঠিটা পাঠিয়েছেন, ওইখানে আলাপ আলোচনা করবেন, ওরা তখন বলবো যে ঠিক আছে রিভাইভ আমরা করতে চাই, আসেন। কোনো এক জায়গায় সবাইকে ডাকতে হবে, এই জিনিসগুলি তো করতে হবে। বাট উনি তো এগুলি করছেন না। উনি খালি মুখে যেটা বলেন আর মুখের সাথে আর ওনার কার্যক্রম তো ওইভাবে সিনক্রোনাইজড হচ্ছে না। আপনি ভারতের সাথে কি করবেন? আপনার ইকোনমির কি অবস্থা? দিন দিন ইকোনমি তো আপনার নিচে চলে যাচ্ছে। আপনাকে ভারতের সাথে যদি আপনাকে ডিল করতে হয় তাহলে আপনার ইকোনমিও ঠিক করতে হবে, আপনার ব্যালেন্স অফ পেমেন্ট ঠিক করতে হবে ইন্ডিয়ার সাথে। আপনার একদম লপ সাইডেড ব্যালেন্স অফ পেমেন্টের পজিশন আছে। তো এগুলি কিভাবে ঠিক করবেন? আপনার ট্রেড বন্ধ আছে, মানে হয়তো স্মাগলিং হচ্ছে, কিছু একটু হালকা ফুলকা চলছে, বাট আপনার ট্রেড তো চলছে না ওইভাবে। এই ট্রেডগুলি রিভাইভ করতে হবে, কিভাবে করবেন? সার্কের তো একটা প্ল্যাটফর্ম ছিল, সার্ক তো একটা ফ্রি ট্রেডের সাফটা বলে একটা ইয়ে ছিল, ওইগুলি সব বন্ধ করে রেখেছে এই মোদি গভর্নমেন্ট। তো আপনি যদি সার্ক রিভাইভ করতে, we can revive SAARC. আপনি ইন্ডিয়াকে বাদ দিয়ে দেন না, ইন্ডিয়াকে বাদ দিয়ে করেন, কোনো অসুবিধা নাই, আমরা ইয়ে করব। বলে যে চার্টার, চার্টারে হচ্ছে যে আপনি এটা করতে পারবেন না। আরে চার্টার তো এমেন্ড হয়, চার্টার তো আর আপনার কোরআন শরীফ না, বাইবেল না যে আপনি এমেন্ড করতে পারবেন। It can be amended. Charter amend করে আমরা ইন্ডিয়াকে বাদ দিয়ে আমরা সবাই মিলে আমাদের একটা রিজনাল ইসে আসি, তাহলে আপনি ইন্ডিয়াকে কন্টেন করতে পারবেন। Because আপনার এক সার্কের যদি আপনি পুরা রিভাইভাল করতে পারেন, তাহলে আমাদের ট্রেড সবার সাথে হবে, আমাদের আসা যাওয়া হবে, আমাদের কানেক্টিভিটি হবে বিভিন্নভাবে।
জি।
সো you C, আপনি অনেক পোটেনশিয়াল আছে তো for trade between Pakistan and Bangladesh, প্রচুর পোটেনশিয়াল আছে। আমরা চা বিক্রি করতে পারি, আমরা জুট প্রোডাক্টস বিক্রি করতে পারি, আমরা আমাদের ইয়ে কি বলে গার্মেন্টস ওদেরকে দিতে পারি। ওদের গার্মেন্টস সেক্টর তো আমাদের মতন এত বড় না, it's a good garment sector, কিন্তু আমরা তো দুই নম্বর গার্মেন্টসে, এই দুই নম্বর থেকে তো we are slipping down. So আমরা তো রিভাইভ করলে অনেক কিছু আমরা করতে পারি, আপনার কার্পেটসের ট্রেড করতে পারি, অনেক কিছু ট্রেড করা যেতে পারে। ওদের থেকে আমরা কটন আনতে পারি, আমাদের এখানে কটন মিলস গুলি আছে, এইগুলিকে ভালোভাবে আমরা রিভাইভ করতে পারি, স্পিনিং টিস্পিনিং মিলস গুলি আছে। যদি ইন্ডিয়া আমাদের সাথে না করতে চায়, let them go to hell, let India go to hell, what does it matter for us? It does not matter. আমার যদি কোঅপারেট না করে তাহলে কেমনে? আপনি আজকে সাফটা দেখেন, সাফটার কি অবস্থা, সার্ক চেম্বারের কি অবস্থা, সার্ক লয়ের কি অবস্থা। These are all apex bodies. These apex bodies have been have been uh, uh, licensed by the heads of governments and heads of state. Council হচ্ছে না সার্কের, কাউন্সিল মিনস ফরেন মিনিস্টার্সরা মিট করছে না, যার জন্য এইগুলি হচ্ছে না। এইগুলি প্রত্যেক বছর আপনার এইগুলির কিন্তু ইয়ে করে করে এগুলি হচ্ছে না। সো আমরা এই নেবারটাকে যদি চেক দিই, তাহলে আমরা রিজনালি ঐক্যবদ্ধ যদি হই, which is very easy because the Nepalese don't like the Indians, ওইখানে ওদের প্রচুর হস্তক্ষেপ আছে এবং ওদের ওদের হস্তক্ষেপ আছে, ওদের আপনার ইয়ে কি বলে আহ,
জি।
গভর্নমেন্ট চেঞ্জ করে। নেপালে তারা রেগুলারলি কাজটি করছে, অন্য দেশগুলিতে পারে না। বাংলাদেশ এখন যেহেতু সরে গেছে ইন্ডিয়ার থেকে, because you see India India কি করেছে, ইন্ডিয়া নেভার বিফ্রেন্ডেড আস, আমাদের বন্ধু হয় নাই কোনোদিন ইন্ডিয়া। ইন্ডিয়া এক পরিবারের বন্ধু ছিল, আমাদের বন্ধু হয় নাই তো। যদি ইন্ডিয়া আমাদের বন্ধু হতো তাহলে এইসব প্রবলেমস হতো না।
কিন্তু এখনো তো ইন্ডিয়ার সাথে বন্ধুত্বই চাচ্ছে অনেকেই। যে এখনো তো বন্ধুত্ব, শত্রুতা না বন্ধুত্ব।
না, বন্ধুত্ব আমিও চাই, বন্ধুত্ব আমিও চাই, কিন্তু আমরা বন্ধুত্ব আমরা বন্ধুত্ব কিন্তু সভরেন হিসাবে চাচ্ছি, আমাদের ইন্ডিপেন্ডেন্সটাকে রক্ষা করে বন্ধুত্ব চাচ্ছি, আমরা ওদের দাসত্ব চাচ্ছি না।
হুম, হুম।
ইউ সি, দেখেন কত খারাপ, জাস্ট সি কত খারাপ Hasina, I'll tell you. ওরা মাঝখানে এখান থেকে ইয়ে দিত, ওই যে মেডিকেল ভিসাস গুলি দেওয়া শুরু করেছিল, ঠিক আছে, বন্ধ করে দিয়েছে, একদম জিরো করে দিয়েছে।
হুম।
আর যাদেরকে ডরায়, ভীতু, একটি ভীতু, that it's a ভীতু state, it's a ভীতু স্টেট। এরা তো এরা তো বেসিক্যালি আপনার ইয়ে ওই ব্যবসা ট্যাবসা করে, কিন্তু এদিকে একদম ভীতু। দেখেন পাকিস্তানের সাথে তারা কি করেছে, এত যুদ্ধ পাকিস্তানের সাথে, কিন্তু পাকিস্তানকে তারা বলেছে যে সিক্সটি ফাইভ ইয়ার্স যাদের বয়স, ওদেরকে তারা ভিসা অন অ্যারাইভাল দেবে যদি ওয়াগা বর্ডার থেকে এন্টার করে। সিক্সটি ফাইভ, আর কত দিনের জন্য দিবে?
হুম।
পাঁচচল্লিশ দিনের জন্য দেবে। কয়বার দিবে? বছরে দেবে। ডরায় তো, ডরায়।
হ্যাঁ, অনেক ধন্যবাদ মহসেন রশিদ। আপনার হ্যাং হয়ে গেছে মনে হয়।
স্ট্রং করে দেই মিলিটারি আমরা, আপনি দেখেন কি পরিস্থিতি দাঁড়ায়।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ মহসেন রশিদ।
Thank you.
আমাদের।